হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে চাল কুমড়োর সুক্তো। নারকেল কুড়ো দিয়ে এই চাল কুমড়োর সুক্তো খেতে দারুণ লাগে গরম ভাতের সাথে। তো চলুন রান্নাটা শেয়ার করি। প্রথমেই একটা ছোট চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটাকে প্রথমেই আমরা কেটে নেব। তো চাল কুমড়োটাকে এখানে আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর দুরকম সর্ষে আর একটু আদা নিয়েছি। তারপর একটা ছোট সাইজের উচ্ছে কেটে নিয়েছি। এরপর নারকেল কুড়ো নিয়েছি সামান্য। তো এবার চলুন রান্নাটা দেখে যাওয়া যাক। প্রথমেই কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর কিছুটা বড়ি দিয়ে দিলাম। এখানে আমি মুসুর ডালের বড়ি দিয়েছি। তো বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো বড়িটা ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িটা তুলে নিলাম একটা পাত্রে। বড়ি ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কেটে রাখা উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। তো এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিলাম। তো দেখুন উচ্ছেটা ভাজা হয়ে এসেছে, এটাকেও আমি তুলে নেব। উচ্ছে ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, সাথে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম আর সামান্য রাঁধুনি দিয়ে দিলাম। এরপর কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী নুন দিলাম। এখানে চাল কুমড়োটাকে এক মিনিট ভালো করে একটু ভেজে নিতে হবে। তো চাল কুমড়ো ভেজে নেওয়ার পর যে বেটে রাখা মশলাটা রেখেছিলাম এটা এবার আমি দিয়ে দেবো। আদা আর সর্ষে বাটাটা চাল কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চাল কুমড়োটাকে কষিয়ে নিতে হবে, যাতে সর্ষে আর আদা বাটার কাঁচা গন্ধটা যেন না থাকে। তো মশলাটা কষানোর পর পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। জল এখানে আমি এক বাটি দিয়েছি। ভালো রকম চাল কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি এখানে যেহেতু শুক্তোটা ঝোল ঝোল একটু নামাবো সেজন্য একটু জলটা বেশি দিয়েছি। এরপর আমি সামান্য চিনি দিয়েছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, মিষ্টি কে কেমন খাবেন। তো এরপর আমি নারকেল কুড়োটাও ওপর দিয়ে দিয়ে দিলাম। চাল কুমড়োর সাথে নারকেল কুড়োটা বেশ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখানে আমি কিন্তু হলুদ ছাড়াই চাল কুমড়ো শুক্তো বানিয়েছি, আপনারা চাইলে হলুদটা ব্যবহার করতে পারেন। এখানে আমি এক মিনিটের জন্য শুক্তোটা ঢেকে দিয়েছিলাম। তো দেখুন এক মিনিটের মধ্যে চাল কুমড়ো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি ভেজে রাখা উচ্ছে আর বড়িটা দিয়ে দিলাম। এরপর চাল কুমড়োর সাথে বড়ি আর উচ্ছেটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এক মিনিটের জন্য আবার আমি এটা ঢেকে দেব। তো ফিরে এলাম এক মিনিট পর। দেখুন চাল কুমড়োর শুক্তো আমার রেডি হয়ে এসেছে। এটা এবার আমি নামিয়ে নেব। তো দু মিনিটেই চাল কুমড়োর শুক্তো রেডি। গরম গরম ভাতের সাথে শুধু পরিবেশন করার পালা। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে হলুদ ছাড়া এই চাল কুমড়োর শুক্তো। তো এখানে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। তো আপনাদের এই চাল কুমড়োর শুক্তোর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।